নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, অ্যাঞ্জেল নাম্বার 4455 ঈশ্বরের সেই গোপন এক সংকেত যা আপনার জীবন বদলাতে এসেছে। এই সংখ্যা এমনি এমনি আপনার সামনে আসেনি। আপনি হয়তো অনেক কিছু হারিয়েছেন, অনেক কষ্ট সহ্য করেছেন, তবু আজও মনের জোর বজায় রেখে লড়াই করে যাচ্ছেন। মাঝে মাঝে আপনার মনে হয় যে এই জীবনে সুখ বুঝি আপনার কপালে নেই। হয়তো আপনি ক্লান্ত, হয়তো আপনার মন বলে যে সব কিছু ছেড়ে দিই, আমি আর পারছি না। কিন্তু মনে করুন, ঈশ্বর কিন্তু আপনার প্রত্যেকটা কথা শুনছে। আজ এই মুহূর্তে আপনি যদি এই সংখ্যা দেখতে পান তাহলে জেনে রাখবেন যে আপনার জীবনে খুব শীঘ্রই এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। বন্ধুরা, প্রশ্ন হলো যে 4455 কেন এত শক্তিশালী? বন্ধুরা, এই সংখ্যা খুবই অদ্ভুত শক্তি বহন করে। এই সংখ্যা মানে নতুন শুরুর ইঙ্গিত, দুর্ভাগ্য কাটিয়ে উঠে ভাগ্যের দরজা খোলার সংকেত হলো এটি। এটা মানে পুরনো কষ্ট, অভাব, দুঃখের দিন সব কিছু শেষ এবং তার পরিবর্তে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে আপনি যা চাইবেন তাই পাবেন। আপনি হয়তো ঈশ্বরের প্রতিটি কথা শুনেছেন, রাতের পর রাত প্রার্থনা করেছেন, তাই ঈশ্বর নিজে এখন আপনার সমস্ত কষ্ট মেটাতে এসছে। তবে মনে একটা প্রশ্ন হয়তো জাগছে যে কেন আপনার জীবনে এত কঠিন সময় আসছে। বন্ধুরা, ঈশ্বরের উত্তর আজ এসে গেছে। 4455 বলছে যে এতদিন যা কষ্ট আপনি পেয়েছেন, যা যা আপনি হারিয়েছেন, এবার তার ডবল আপনি ফিরে পাবেন। যারা আপনাকে এতদিন অবহেলা করেছে তারা এখন আফসোস করবে। যারা আপনার পাশে ছিল না তারা আপনাকে দেখে অবাক হয়ে যাবে। আপনি যা স্বপ্ন দেখছেন এবার সব সত্যি হতে চলেছে। অর্থ কষ্ট থেকে মুক্তি পাওয়ার সংকেত। আপনি যদি আর্থিক সমস্যায় আছেন বলে মনে হয় যে আপনার মনে হচ্ছে কেন টাকা আসছে না, তাহলে 4455 সংখ্যাটি আপনাকে বলছে যে এক বিশাল সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে। আপনার পুরনো বাধাগুলো কেটে যাবে, নতুন দরজা খুলবে, নতুন ইনকামের পথ আসবে। যে কাজগুলো এতদিন আটকে ছিল দেখবেন হঠাৎ করেই তা সফল হতে শুরু করেছে। নিজের বাড়ি, গাড়ি সব কিছু পাওয়ার সংকেত। আপনি কি নিজের একটা সুন্দর বাড়ি চেয়েছেন? আপনি কি নিজের একটা গাড়ির স্বপ্ন দেখেছেন? যদি হ্যাঁ হয়, তাহলে 4455 বলছে যে আপনার ইচ্ছেগুলো এখন সত্যি হতে চলেছে। বিশ্বাস রাখুন, এই সংখ্যা মানে হলো Universe আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চলেছে।
আপনি যদি লড়াই চালিয়ে যান তাহলে খুব শীঘ্রই আপনি আপনার কাঙ্ক্ষিত জীবন, আপনার ভালোবাসা ও সম্পর্কের ক্ষেত্রে 4455-এর গুরুত্ব কিন্তু অপরিসীম। হয়তো আপনি অনেক কষ্ট পেয়েছেন, ভালোবাসায় প্রতি বিশ্বাস হারিয়েছেন, হয়তো কেউ আপনাকে ছেড়ে চলে গেছে বা কেউ হয়তো আপনার হৃদয় ভেঙে দিয়েছে। কিন্তু শুনবেন, একটা জিনিস জানবেন যে একটা নতুন জীবন আপনার জন্য আসতে চলেছে। আপনি এমন একজনকে পাবেন যে সত্যিই আপনাকে বুঝবে, ভালোবাসবে। পুরনো সম্পর্ক যদি সত্যিই আপনার জন্য ভালো হয় তাহলে তা অবশ্যই ফিরে আসবে। এই সংখ্যা দেখলে রাতে ঘুমানোর আগে ঠিক তিনটি কাজ অবশ্যই করবেন। এক, নিজের স্বপ্নগুলোকে লিখে রাখবেন, যা চান ইউনিভার্সকে সেটার জন্য ধন্যবাদ জানাবেন, যেন আপনি ইতিমধ্যেই তা পেয়ে গেছেন। দুই, নেতিবাচক চিন্তাগুলিকে জীবন থেকে বাদ দেবেন। ভাববেন না যে আমি পারবো না, বরং মনে মনে বলবেন যে আমি পারবো, আমি এটা অবশ্যই অর্জন করব। তিন, প্রতিদিন অন্তত 5 মিনিট করে ধ্যান করবেন। মনে মনে কল্পনা করবেন যে আপনি আপনার স্বপ্নের জীবনটি ইতিমধ্যেই পেয়ে গেছেন, আপনার কাঙ্ক্ষিত ইচ্ছে পূরণ হয়েছে। 4455 দেখা মানে আপনার সকল কষ্ট দূর হতে চলেছে। এখন নতুন সুখের জীবন আসছে, কোনো অভাব থাকবে না, টাকা পয়সা সাফল্য সব আসবে, ভালোবাসা ফিরে আসবে। আপনি আপনার জীবনে সত্যিকারের মানুষটাকে পাবেন, স্বপ্নগুলো সত্যি হবে, আপনার জীবনে নতুন দরজা খুলবে। আজ থেকে আর ভয় পাবেন না, আপনি যা অর্জন করতে চান আপনি তাই পাবেন। 4455 আপনার জীবনে এসেছে কারণ আপনার নতুন সময় শুরু হয়েছে। এখন শুধু বিশ্বাস রাখবেন আর দেখবেন যে Universe কীভাবে আপনার জীবনকে বদলে দেয়। 4455 অ্যাঞ্জেল নাম্বার দেখলে রাতে শুতে যাওয়ার আগে এই তিনটি কাজ কিন্তু অবশ্যই করবেন, যেগুলি আমি বললাম। এই সংখ্যাটি ঈশ্বরের একটা বিশেষ সংকেত, যা ইঙ্গিত দিচ্ছে আপনার জীবনে বিশাল পরিবর্তন আসতে চলেছে। অভাব, কষ্ট, দুশ্চিন্তার দিনগুলি এবার শেষ হতে চলেছে। এবার আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। কিন্তু এই শক্তিকে কাজে লাগাতে হলে রাতে ঘুমানোর আগে এই তিনটি গুরুত্ব কাজ কিন্তু অবশ্যই করতে হবে। এক, ধন্যবাদ দাও। আপনি যত কিছু হারিয়ে ফেলেছেন না কেন তবু ধন্যবাদ জানাবেন। জীবনে যত কষ্ট আসুক না কেন মনে রাখবেন, যার কৃতজ্ঞতা নেই তার কাছে মহাবিশ্ব কিছুই প্রেরণ করে না। রাতে শুতে যাওয়ার আগে 5টি জিনিসের জন্য মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন। আজ হয়তো আপনি সুস্থ আছেন, হয়তো একটা ছোট্ট সুখ এসেছিল, হয়তো কেউ আপনাকে ভালোবেসেছিল। পারলে এই সব কিছুর জন্যও কৃতজ্ঞতা জানান। যা আছে সেটার জন্য কৃতজ্ঞ হলে Universe আরও বেশি কিছু প্রেরণ করে।
10 মিনিট মনে মনে আপনার ইচ্ছেগুলোকে সত্যি হচ্ছে এরকম কল্পনা করুন। ভিজুয়ালাইজেশন টেকনিক 4455 মানে আপনার জীবনের দরজাগুলো এবার খুলতে শুরু করেছে, কিন্তু তার জন্য আপনাকে ঈশ্বরকে দেখতে হবে যে আপনি কতটা প্রস্তুত আছেন। চোখ বন্ধ করে নিজের স্বপ্নের জীবনকে কল্পনা করুন। আপনি আপনার নতুন বাড়িতে আছেন বা নতুন গাড়ি কিনেছেন, সেটা চালাচ্ছেন, আপনি অর্থের অভাব ছাড়া স্বাধীনভাবে দিন কাটাচ্ছেন, বা আপনি এমন একজনের সাথে আছেন যে আপনাকে সত্যিই ভালোবাসে। ঈশ্বর আপনার মনকে যে ছবি পাঠাবেন সেটাই আপনার ভবিষ্যতে সত্যি হতে চলেছে। আপনি প্রস্তুত করুন নিজেকে। নিজের মনে মনে এটাই ভাবুন যে অনেক মানুষ সুযোগ পায়, কিন্তু বিশ্বাসের অভাবে তারা সেটাকে হারিয়ে ফেলে। 4455 বলছে, আপনি যদি নিজের ভাগ্যের দরজাগুলোকে খুলতে চান তাহলে আজ থেকেই আপনার ইচ্ছাগুলির ওপর গভীরভাবে বিশ্বাস করতে শুরু করুন। রাতে ঘুমানোর আগে কমপক্ষে 5 বার বলুন যে আমি ধনী হতে চলেছি, আমি সাফল্য অর্জন করার জন্য প্রস্তুত আছি, আমি আমার স্বপ্নের জীবন পেতে চলেছি। এই কথাগুলি প্রতিদিন বলুন। Universe ধীরে ধীরে আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। যখন আপনি বারবার 4455 সংখ্যাটি দেখতে থাকবেন তখন বুঝে নেবেন যে Universe আপনাকে একটা গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছেন। তো বন্ধুরা, জেনে নিন যে 4455 সংখ্যাটি আপনার জীবনে কিভাবে প্রভাব ফেলবে আর কিভাবে আপনি এই শক্তিকে কাজে লাগাতে পারবেন। প্রথমে আমরা জানব যে কিভাবে 4455-এর বার্তাকে আপনি আপনার দৈনন্দিন জীবনে কাজে লাগাবেন, নতুন সুযোগকে গ্রহণ করবেন। 4455 মানে আপনার জীবনে বড় পরিবর্তন আসছে, তাই ভয় না পেয়ে সাহস নিয়ে এগিয়ে চলুন। নিজের উপর গভীর বিশ্বাস রাখুন। যদি আপনি নিজের স্বপ্নকে গুরুত্ব দেন তাহলেই Universe আপনার স্বপ্নকে বাস্তব করবে। নেতিবাচক চিন্তা দূর করুন। আর 4455 নম্বরটি বলে যে যদি আপনি ইতিবাচক থাকেন তাহলে মহাবিশ্ব আপনার জীবনে আরও ভালো জিনিস এনে দেবে। কিভাবে বুঝবেন যে 4455 সংখ্যাটি আপনার জন্য সংকেত দিচ্ছে? যদি আপনার মনে হয় যে এই সংখ্যাটি আপনাকে ফলো করছে, রাস্তায় ফোনের ঘড়িতে বা আপনি টাকার অঙ্কে, গাড়ির নাম্বার প্লেটে বারবার এই 4455 সংখ্যাটিকে দেখছেন, তো বন্ধুরা, জানবেন এইগুলোই ইঙ্গিত যে আপনার জীবনে এবার নতুন কিছু শুরু হচ্ছে। Universe বলছেন যে আপনার জীবনের পুরনো সমস্যাগুলি এবার প্রায় শেষের দিকে। আপনি নতুন শক্তির মধ্যে প্রবেশ করছেন, যেখানে অভাবের পরিবর্তন আসছে। 4455 সংখ্যাটি কিভাবে ব্যক্তিগত সম্পর্কের উপর প্রভাব ফেলবে? আপনি যদি সিঙ্গেল হন তাহলে এটা ইঙ্গিত যে আপনার জীবনে বিশেষ কেউ আসতে চলেছে। তবে খেয়াল রাখবেন, কোনো ভুল মানুষকে বেছে নেবেন না, আঁকড়ে ধরবেন না। 4455 বলছে যে মানুষটি সত্যি আপনার হবে, সে সময়ের সাথে নিজে নিজেই আপনার কাছে আসবে। আপনি যদি সম্পর্কে থাকেন তাহলে 4455 মানে আপনার সম্পর্ক আরও গভীর হতে চলেছে। যদি আপনার মধ্যে বা ঝগড়াঝাটির কোনো ভাব থাকে আপনাদের মধ্যে, এবার সেটা মিটে যাবে। মহাবিশ্ব বলছে, ঈশ্বর চাইছেন যে আপনি আপনার ভালোবাসার মানুষের সঙ্গে যুক্ত হন। 4455 কি স্বপ্ন বা অন্য কোনো জায়গায় আসতে পারে? হ্যাঁ, 4455 সংখ্যাটি শুধু বাস্তবে নয়, আপনার স্বপ্নের মধ্যেও আসতে পারে। যদি আপনি আপনার স্বপ্নে বারবার এই একই সংখ্যাটি দেখতে পান, তার মানে আপনি নতুন জীবনের পথে যাচ্ছেন। আপনার পুরনো বাধাগুলো এবার ভেঙে যাবে। আপনার চিন্তাভাবনায় পরিবর্তন আনতে হবে, কারণ বড় কিছু আসতে চলেছে। এইভাবে জীবনে ব্যালেন্স ও হারমোনি আনতে হবে। 4455কে ব্যবহার করে আপনার জীবনকে ভালোবাসতে হবে। বন্ধুরা, নিজেকে ভালোবাসুন আর অন্যদের জন্য কখনো নিজেকে না বলবেন না। নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকবেন। যারা আপনার এনার্জি শোষণ করে তাদেরকে এড়িয়ে চলুন। প্রতিদিন 5 মিনিট ধ্যান করুন, এতে মন শান্ত থাকবে আর মহাবিশ্বের বার্তাগুলিকে আপনি আরও ভালো বুঝতে পারবেন। জীবনের শান্তি, সাফল্য আর ভালোবাসা আনতে চাইলে আজ থেকেই নিজেকে বদলাতে শুরু করুন। 4455 অ্যাঞ্জেল নাম্বার কীভাবে আমাদের জীবন বদলে দিতে পারে? 4455 সংখ্যাটি শুধুমাত্র সংখ্যা নয়, এটি ইউনিভার্সের এক শক্তিশালী বার্তা। যদি আপনি বারবার এটিকে দেখতে পান তাহলে জানবেন যে জীবন আপনার বদলাতে চলেছে। বন্ধুরা, আসুন এবার জেনে নিই যে 4455 সংখ্যাটি কীভাবে আপনি দূর করবেন, নিজের অর্থকষ্ট, অভাব আর সম্পত্তি অর্জনে সাহায্য করবে।
আপনি কি মনে করেন যে আপনার জীবনে সেই বিশেষ মানুষটি আপনি আজও খুঁজে পাননি? 4455 সংখ্যাটি ইঙ্গিত দিচ্ছে যে আপনার সেই মানুষটি খুবই কাছে আছে। যদি আপনি এখনও তাকে খুঁজে না পান, তাহলে Universe বলছে যে তিনি আপনার পথকে এখন মসৃণ করে দেবেন, আপনাদের দুজনকে মিলিয়ে দেবেন। একই রকম চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছেন হয়তো, তবে আপনারা একে অপরের সাথে খুব শীঘ্রই মিলিত হবেন। যদি আপনি ইতিমধ্যেই আপনার সেই মানুষটির সঙ্গে মিলিত হয়ে যান, তাহলে জানবেন যে আপনাদের মধ্যে আর কোনো ভুল বোঝাবুঝি থাকবে না, কারণ এবার আপনারা একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। Universe চাইছে যে আপনাদের সম্পর্ক আরও গভীর হোক। মেন কথা হলো, এই 4455 মানে আপনার আত্মার সঙ্গী আপনার খুব কাছে আছে। 4455 কীভাবে অর্থকষ্ট থেকে মুক্তি দিতে পারে? আপনি কি অর্থ নিয়ে দুশ্চিন্তায় আছেন? যদি থাকেন, সব চেষ্টার পরও আপনার জীবনে অভাব লেগেই আছে, কোনোভাবেই অর্থকষ্ট দূর হচ্ছে না, তাহলে এই অলৌকিক সংখ্যাটি বলছে যে আপনার কষ্টের দিন এবার শেষ হতে চলেছে, নতুন উপার্জনের সুযোগ আসতে চলেছে, অভাবের পরিবর্তে আসবে প্রাচুর্য। তাহলে এর জন্য কি করতে হবে সেটাও জেনে নিন। নতুন সুযোগকে মন থেকে গ্রহণ করুন। ভয় না পেয়ে নিজেকে বলুন যে আমি ধনী হতে পারি। ঈশ্বরের শক্তির প্রতি বিশ্বাস রাখুন। 4455 অভাব থেকে মুক্তি দিতে কিভাবে কাজ করে? বন্ধুরা, এই সংখ্যাটি বলছে যে অভাব মানসিকতার পরিবর্তন করে। আপনি যদি ভাবেন যে আমার জীবনে আমার কিছুই নেই, তবে Universe সত্যিই কিছু দেবে না। এই নাম্বারটি একটা এমন শক্তিকে গ্রহণ করতে প্রচেষ্টাবদ্ধ করে যে আপনি এখান থেকে নিজের মন মানসিকতাকে সরিয়ে নেবেন। প্রতিদিন ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবেন, ঈশ্বরকে ধন্যবাদ জানাবেন। 4455 সংখ্যাটি কীভাবে নিজের বাড়ি, গাড়ি, বাসস্থান পেতে সাহায্য করবে? আপনি যখন এই সংখ্যা বলবেন বা এই সংখ্যাকে উচ্চারণ করবেন, তখন আপনার যে কোনো স্বপ্ন খুব তাড়াতাড়ি বাস্তবায়িত হবে। তাহলে এর জন্য কি করতে হবে? নিজের লক্ষ্যকে ঠিক রাখতে হবে। বাড়ি, গাড়ি, সম্পত্তি কি আপনি চান সেটা আগে নিজের মনে বুঝতে হবে, তারপর সেটা প্রে করতে হবে, তবেই আপনার স্বপ্ন পূরণ হবে। পরিশ্রম করবেন, কিন্তু দুশ্চিন্তা করবেন না। 4455 বলছে যে আপনি যা চাইবেন সেটাই পাবেন। তাই আপনার জীবনকে সব সময় ইতিবাচক রাখতে হবে আর Universe কে ধন্যবাদ জানাতে হবে।